এই স্বাধীন দেশের মধ্যে যদি আবার কেউ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে, আল্লাহর রসুলের খতমে নবুয়তকে নিয়ে যারা টানা হেঁচড়া করবে, তাদের ব্যাপারে যদি আবার যুদ্ধের ডাক আসে, আমরা সবাই যুদ্ধে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই যুদ্ধের মধ্যে এই জন্য আমাদের মধ্যে আজকে দ্বীন ও ইসলাম আমাদের সামনের থেকে চলে যাচ্ছে, আমাদের সামনের থেকে ঈমান ও ইসলামকে, আমাদের নবীর ইজ্জতকে কেড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের ঈমানের মধ্যে কোনো চোট লাগে না, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের ঈমানকে মজবুত করব এবং নেককারের সোহবত গ্রহণ করে নেককার মানুষের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দ্বীনের পথে থাকতে হলে অনেক সময় অনেক কষ্ট মুজাহাদার মাধ্যমে দ্বীনের পথে টিকে থাকতে হয়, কথা কোন ঠিক না বেঠিক? যত আম্বিয়ায়ে কেরাম, ওলামায়ে কেরাম এসেছেন, আসবেন, যাবেন, কিয়ামত পর্যন্ত সবাই কষ্ট করবে, ইমানদার সকলের কষ্ট করতে হবে, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত নিয়ে যারা টানাটানি করে, এদের পক্ষে আমরা কখনো আপোষ হতে পারি না, ইমানদার কখনো আপোষ হতে পারে না, কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমান জামানার মধ্যে তাবলিগ জামাত নামে যেই জামাত পুরা দুনিয়ার মধ্যে ইমানের কাজ করে যাচ্ছে, মানুষদেরকে, আল্লাহ বলা মানুষদেরকে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর রসুলেরকে নিয়ে যদি কটূক্তি করে, আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা আচরণ করবে, আল্লাহর রসুলকে নিয়ে যারা খাতামুন নবীন মানবে না, তাদের বিপরীতে কঠোর হুঁশিয়ারি বার্তা আমরা জানাই দিতে চাই, ওই সমস্ত ব্যক্তিরা কাফের, কথা বলেন ঠিক না বেঠিক? যারা
নারে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। আজকের মাহফিল।
মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম আমরা সব জায়গায় অন্যান্য জায়গায় আমরা ছাড় দিতে পারি, কিন্তু আমার নবীর খতমে নবুয়তকে নিয়ে যারা টানাটানি করবে, ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে যারা টানাটানি করবে, আমার তাবলীগকে নিয়ে যারা টানাটানি করবে, কোরআন আর সুন্নাহকে নিয়ে যারা টানাটানি করবে, এদের পক্ষে আমরা কখনো সোচ্চার ভূমিকা সবসময় পালন করবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি কখনো ডাক আসে, ওলামায়ে কেরামের ডাক আসে সবাই সোচ্চার ভূমিকা পালন করবো তো ইনশাআল্লাহ। সবাই সোচ্চার ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনারা জানেন, একবার আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল 1971 সনে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল কোন সনে? 2024 সনে। 1971 সনে হাজার হাজার মা বোনেরা ইজ্জত এবং জান মাল দিয়ে আমাদের এই জমিনকে পবিত্র করেছে, স্বাধীন করেছে। 2024 সনে আমার আবু সাঈদ এই জমিনের মধ্যে রক্ত দিয়ে টান করে বুক পেতে দিয়ে রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশের মধ্যে যদি আবার কেউ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে, আল্লাহর রসুলের খতমে নবুয়তকে নিয়ে যারা টানা হেঁচড়া করবে, তাদের ব্যাপারে যদি আবার যুদ্ধের ডাক আসে, আমরা সবাই যুদ্ধে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই যুদ্ধের মধ্যে আমরা হুঁশিয়ারি বার্তা দিতে চাই, ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার ওলামায়ে কেরাম এখানে আছেন, আপনারা সবাই ওলামায়ে কেরামের কথায় মন দিয়ে শুনে আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ দাগ দিতে চাই, ওই সমস্ত বেঈমানদের বিরুদ্ধে ফাঁসির আইন আমরা সবাই চাই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা যেই সমস্ত নাস্তিক মুরতাদ কোরআন সুন্নাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করবে, তাদের একমাত্র আইন সংসদের মধ্যে ফাঁসির আইন চাই। কথা কোন ঠিক না বেঠিক? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই বলে আমি দুইটা মেসেজ দিয়ে আমি আপনাদের সামনে বিদায় নিতে চাই। এক নম্বর মেসেজ হলো, দ্বীন ও ইসলামের স্বার্থে, দ্বীন ও ইসলামের রক্ষায় আমরা জান দিতে হলে জান দিব, মাল দিতে হলে মাল দিব, সন্তান দিতে হলে সন্তান দিব, তবুও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে উঁচু করেই ছাড়বো ইনশাআল্লাহ।